পাখির চোখ ২০২৪ লোকসভা রাজনীতির ময়দানে ইতিমধ্যে গা ঘামাতে শুরু করেছে যুযুধান সব পক্ষ। শনিবার পুরুলিয়া ঝালদা হাটতলা ময়দানে সভা ছিল শুভেন্দু অধিকারীর। সভায় লোক আসতে বাধা দেওয়া হচ্ছে অভিযোগ তুলে সরব হন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। পুলিশের সঙ্গে রীতিমতো তর্ক বাধে সাংসদের।
হ্যাঁ, এটা করছেন। আরে কোনো নাই নাই, আপনার সব আছে, আপনার সব আছে।
আমার চোখের সামনে
আমার ভাতৃপ্রতিম
ঝালদা থানার পুলিশের সাব ইন্সপেক্টর কি নাম বললো আমি ভুলে গেছি, সে সব গাড়িগুলোকে ইউটার্ন দিয়ে আর ঘুরিয়ে ঘুরিয়ে পাঠিয়ে দিচ্ছে।
নদিয়ার চাঁদবাউরি, আমার জেলার পদাধিকারী যারা আছেন, পুরুলিয়া লোকসভার কনভেনার, রাজ্য কমিটির সদস্য সম্মানীয় শ্রীপতি মাহাতো, রাজ্য কমিটির সদস্য।
আমি সঙ্গে সঙ্গে আমার সঙ্গে একজনকে পাঠালাম ড্রাইভারকে জিজ্ঞেস করার জন্য, কি ব্যাপার গাড়িটা ঘুরে যাচ্ছে কেন, বিজেপির পতাকা লাগানো। বলছে পুলিশ গাড়িগুলোকে ঘুরিয়ে দিচ্ছে, পুলিশ দূরে এখান থেকে চলে যেতে বলছে। আমি পুলিশকে জিজ্ঞেস করলাম, আমি এটা কি করছেন, সে জবাব দিতে পারেনি।
টার্গেট ৪২-এ ৩৫টি আসন। কেন্দ্রীয় শীর্ষ নেতৃত্বের লক্ষ্যমাত্রা পূরণ করতে জোর কদমে জেলার আনাচ কানাচ ঘুরছেন রাজ্যের বিরোধী দলনেতা। পৌঁছে দিতে চাইছেন উন্নয়নের বার্তা, সঙ্গে সরব রাজ্যের বিভিন্ন দুর্নীতির বিষয় নিয়ে।
আমরা আশঙ্কা করছিলাম যে কয়েক হাজার কোটি টাকা দুর্নীতি, কারণ এই দুর্নীতিটা 12 সাল থেকে শুরু হয়েছে, 22 সাল পর্যন্ত চলেছে। কারণ যে গমটা ভারত সরকার এফসিআই এর মাধ্যমে দিচ্ছে, সব রাজ্যে গম দেয়, এখানে আটা দিচ্ছে এবং আটাগুলো নিম্নমানের। এফসিআইয়ের যে ভালো মিলের ভালো চাল, ফ্রেশ চাল, সেই চালটা জনগণ পাচ্ছে না। সেই চালটা মমতা ব্যানার্জির লোকেরা বেচে দিচ্ছে, অন্য রাজ্যে পাচার করছে, ছত্তিশগড়ে পর্যন্ত চাল বেচেছে।
একের পর এক তৃণমূল নেতা মন্ত্রীর পাহাড় প্রমাণ সম্পত্তির খতিয়ান সামনে এসেছে। ট্রেন্ডে এখন শেখ শাহজাহান। সরবেড়িয়ায় তৃণমূল নেতা শেখ শাহজাহানের সম্পত্তি এখন রাজ্য রাজনীতির হট টপিক।
এটা শাহজাহান শেখের গুন্ডামি দেখে উৎসাহিত করেছে এবং এর জন্য দায়ী হচ্ছেন চোর মমতা। তিনি লাগাতার গত 1-1.5 বছর ধরে সভা সমিতিতে ইডি সিবিআইয়ের বিরুদ্ধে মানুষকে খেপিয়েছেন।
দীপক রামের রিপোর্ট, calcutta news.